বর্তমান যুগেও অনেক ভুল ও ভিত্তিহীন বিশ্বাস, সন্দেহ ও না জায়েজ রীতিনীতি দিনের পর দিন বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। এগুলো মূলত কুসংস্কারের কারণে হয়ে থাকে। দর্শক, আমরা সবাই কুসংস্কার সম্পর্কে জানি, কিন্তু কুসংস্কার কাকে বলে? আসুন আমরা শুনি। এমন কাজ, কথা ও প্রথা মানা যার কোনো বাস্তব ও ধর্মীয় ভিত্তি নেই। মানুষের তৈরি যুক্তিহীন এসব ভ্রান্ত বিশ্বাস, কথা, কাজ ও প্রথাকে সহজ বাংলায় আমরা কুসংস্কার বলে থাকি। এসব কুসংস্কারের কারণে অনেকের জীবন হুমকির সম্মুখীন হয়। আবার কোথাও কুসংস্কারের কবলে জীবনহানিও ঘটতে দেখা যায়। কিছু কুসংস্কার এমন রয়েছে যেগুলো শিরকের পর্যায়ভুক্ত হয়ে যায়। আবার কিছু এমন কুসংস্কার আছে যেগুলো সাধারণ বিবেক বিরোধী এবং রীতিমতো হাস্যকর। যেমন মনে করুন, গলায় যদি মাছের কাঁটা বিঁধে তাহলে অনেকে বলে থাকে যে বিড়ালের পা ধরে মাফ চাইতে হবে, না হয় কাঁটা গলা থেকে সরবে না। আবার অনেক সময় এমন কিছু রয়েছে যেগুলোর কারণে মানুষ মনে অনেক কষ্ট পেয়ে থাকে। যেমন কোনো মহিলাকে, কোনো ব্যক্তিকে দেখে অপয়া বলা, অলক্ষণে বলা, এরকম অনেক কিছু রয়েছে।